হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেতে দাও, যেতে দাও।
চলো চলো, একটা সাইড দিন না, একটা সাইড, একটা সাইড, একটা সাইড নিন, আমাদের একটা সাইড নিন, একটা সাইড নিন। চলুন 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 চলুন, হ্যাঁ হ্যাঁ, ঠেলছি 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 ঠেলছি, চলুন চলুন চলুন।
এই এই সবাই আটকান না,
দুজন দুজন দুজন।
দেখুন, আমি যেদিন ঘটনা ঘটে আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম, কিন্তু আমার কাছে যখনই কলকাতার পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন। মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে, তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট, তাকেও সরিয়ে দিয়েছি, এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে। এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই, আমি প্রথম দিন থেকেই বলছি। কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি।
তাহলে সিবিআই কে দেওয়া নিয়ে এত কথা কেন? তাহলে এত কথা কেন? যখন হয় না তো পরিবারের লোকজনদের কি বলবেন যে সিবিআই কে দিয়ে কিছু লাভ হয় না, তাহলে আবার বাইরে বেরিয়ে এত কথা কিসের? আর সিবিআই কে দেবেন কবে দেবেন বলছেন? রবিবার পর্যন্ত, রবিবারের পরে, রবিবার পর্যন্ত অপেক্ষা। ভেতরেও তো অনেকে রয়েছেন, যায় না কাদেরকে কি আবার সন্দেহ করছেন। তো রবিবার পর্যন্ত দেখবেন, তারপর রবিবার পর্যন্ত দেখবেন, তারপর যদি সিবিআই কে দেওয়া হয় কিছু পাবে সিবিআই, নাকি তার মধ্যেই সব লোপাট হয়ে যাবে, বা লোপাট করার জন্য সময়টা আবার দেওয়া হচ্ছে কিনা? রবিবার পর্যন্ত পুলিশ যদি না পারে, বা এই যে অভিযোগটা উঠছে যে পুলিশ কোথাও ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তো তাহলে ধামাচাপা দেওয়ার জন্য তো একটা সাফিসিয়েন্ট সময় পেয়ে যাচ্ছে পুলিশ। যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে বা অনাস্থা যে পুলিশ পারবে না, সেই পুলিশকে আপনি রবিবার পর্যন্ত সময় দিচ্ছেন, কতদিন একটা সময় দিচ্ছেন, তো তারপরে সিবিআই কে দিই বা কি হবে? যা হওয়ার তো এর মধ্যেই তো সব এদিক ওদিক লোপাট তো হয়ে যাবে। তো এইগুলো কি বলছেন? এগুলো বলার কি অর্থ? দেখো, আমি সিবিআই তদন্তের বিরোধী নই, এটা বোঝা মানে এটা মানে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু তারপরে আপনি যেসব কথাগুলো বলছেন সিবিআই কে দিয়ে কি হবে, এই সিবিআই এই হচ্ছে রেট, তারা কিছু করতে পারে না, তারপরে রবিবার পর্যন্ত অপেক্ষা করব, এই যে এই কথাগুলোর অর্থ কি?
এই কথাগুলোর অর্থ কি? আদৌ আপনি সিবিআই কে দিতে চান নাকি ক্ষোভকে প্রশমিত করার জন্য দু একটা কথা বললেন আর কি? আর এতদিন সময় দেওয়ার কি কারণ? এতদিন সময় দেওয়া, আপনার ভাইপো বলছেন সাত দিনের মধ্যে এনকাউন্টার, শোনেননি? আপনার ভাইপো বলেছেন সাত দিনের মধ্যে এনকাউন্টার, আর আপনি এখনো পুলিশকে তদন্তের জন্য রবিবার পর্যন্ত সময় দিয়ে দিচ্ছেন, মানে আবার এতদিন সময় দিয়ে দিচ্ছেন আপনার পুলিশকে। তার মানে তদন্ত করার জন্যই অনেক সময় এখনো প্রয়োজন, যেটা আপনি মনে করছেন, অথচ আপনার ভাইপো বলছেন সাত দিনের এনকাউন্টার। তাহলে কি যে করছেন, কি যে বলতে চাইছেন, কি বা বোঝাতে চাইছেন, আর কি বা কন্ট্রোল করতে চাইছেন, ড্যামেজ কন্ট্রোল করতে চাইছেন, কেনই বা আপনি ছুটে চলে এলেন হঠাৎ করে পরিবারের কাছে, জানি না আপনার মধ্যে কি তাড়া করছে। দর্শক, উনি আর একটা কথা বললেন যেটা শুনে খানিকটা এই ভাব মানে অবাকই হলাম। অবাক হলাম বলতে এটাই হওয়ার ছিল, তবুও শুনছিলাম সকালের দিকে যে কলেজের যিনি প্রিন্সিপাল অধ্যক্ষ তিনি পদত্যাগ করেছেন। তো মুখ্যমন্ত্রী যে ভার্সনটা দিলেন, যেটা উনি বললেন, উনি তো প্রিন্সিপালের বিষয়ে কোনো তো অন্যায় দেখতে পাচ্ছেন না। উনি একটা কথা বললেন, এমএসভিপি কে সরানো হয়েছে তার গাফিলতির জন্য, কিন্তু প্রিন্সিপালের ব্যাপারটা, প্রিন্সিপালের ঘরেও বাচ্চা আছে, তারা নাকি কান্নাকাটি করছেন, সেই জন্য তার তিনি কাজ করতে চাইছেন না বলেছেন। সেই জন্য মুখ্যমন্ত্রী বলছেন তাকে অন্য জায়গাতে আমরা সরিয়ে রাখবো, মানে ট্রান্সফার করব অন্য জায়গাতে। মানে প্রিন্সিপালের মধ্যে কোনো অন্যায় উনি কিন্তু দেখছেন না। এই যে এত বড় কাণ্ডটা ঘটে গেল, এখানে প্রিন্সিপালের বিরুদ্ধে, যে প্রিন্সিপালের বিরুদ্ধে এত অভিযোগ চারিদিক দিয়ে উঠছে, ডাক্তাররা বলছেন, স্টুডেন্টরা বলছেন, কিন্তু মুখ্যমন্ত্রী প্রিন্সিপালের বিরুদ্ধে কোনো অন্যায় উনি দেখছেন না। তাই উনি পদত্যাগ করলেও ওনাকে কিভাবে অন্য জায়গাতে কাজে লাগানো যায় তার প্ল্যান করছেন, ছক করছেন, হয়তো কোনো একটা মেডিকেল কলেজে আবারও তাকে প্রিন্সিপাল করে ট্রান্সফার করা হবে। মানে বুঝতে পারছেন ওনার কি ব্যাপার, ওনার এই সদিচ্ছা, ওনার এই সদিচ্ছা যে প্রিন্সিপালের বিরুদ্ধে এত অভিযোগ, তাকে বাঁচাতে মরিয়া। আসলে দর্শক, বাঁচানোর অনেক কারণ রয়েছে। আমি যেসব তথ্য দেখছিলাম আমি যেসব তথ্য দেখছিলাম দর্শক, এই একটা ছবি আমার কাছে এসছে, প্রিন্সিপাল যাকে দেখছেন এইভাবে সবুজ আবির মাখা, এখান থেকেই বুঝতে পারছেন আপনারা যে এই মানুষটির আসলে রংটা কি, রংটা কি, পলিটিক্যাল রংটা কি। এবং আরো সব ছবি দেখছি প্রিন্সিপালের সঙ্গে যারা সব ছাত্র টাত্র সব আছেন আর কি, তাদেরকে নিয়ে একসঙ্গে সব ছবি। ইনি একজন ছাত্র, ইনি তো আবার vote for vote for All India Trinamool Congress বলে পোস্ট করেছিলেন।
আহ এইসব ছবি টবি এসছে আমার কাছে। এবং আরেকটা বিষয় আমি দর্শক আপনাদের নজরে আনতে চাই, অনেকে পাঠাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, ডাক্তারদের যে সোশ্যাল মিডিয়া যে গ্রুপ রয়েছে সেখান থেকে সব ছবিগুলো পাওয়া, তারাও সব প্রশ্ন তুলছেন যে এই সব স্টুডেন্টদের এত তাগিদ কিসের প্রিন্সিপালকে বাঁচানোর, বা এই যে যে মুভমেন্টটা চলছে আরজি করে সেটাকে ডাইলিউট করার ক্ষেত্রে এইসব মানে স্টুডেন্ট বা ডাক্তার যারা জুনিয়র ডাক্তার এদের এত তাগিদটা কিসের বলে কিছু ছবি এবং আরো যারা অন্য পারিপার্শ্বিক যারা আছেন আশপাশে যারা প্রিন্সিপালকে কার্যত গার্ড করার চেষ্টা করছেন তার একটা তালিকা ছবি সমেত আমি দেখছি আহ প্রকাশ্যে আনা হয়েছে। আমি যদিও এই ছবিগুলো একেবারে যাচাই করে বলতে পারবো না যে এরা সত্যি ডাক্তার বা কি স্টুডেন্ট কি, কিন্তু এগুলো সোশ্যাল মিডিয়াতে যেহেতু ঘুরছে আমি সেই জন্য নাম টাম দিয়ে একেবারে ঘুরছে এবং বলা হচ্ছে যে এরাই প্রিন্সিপালকে গার্ড করছেন। এই যে ঘটনা ঘটছে যেখানে প্রতিবাদ তৈরি হয়েছে সেই প্রতিবাদ থেকে প্রিন্সিপালকে বাঁচানোর জন্য এবং যে ঘটনা ঘটেছে সেটাকে ডাইলুট করার জন্য এই সব ছেলেরা আহ তারা এ করছেন, গার্ড করে যাচ্ছেন, একেবারে বিভিন্ন ক্ষেত্রে প্রিন্সিপালকে গার্ড করে চলেছেন। তো এদের মধ্যে এইসব ছবি টবি দিয়ে আবার দেখানো হচ্ছে বিভিন্ন জায়গাতে যে তারা সব পলিটিক্যাল ব্যানারের সঙ্গে যুক্ত, তারও কিছু ছবি টবি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক এই হচ্ছে ব্যাপার। এখন যদি সত্যি আমি বলছি যে এই ছবিগুলো যেগুলো বলা হচ্ছে যদি এগুলো সত্যি হয়ে থাকে, যদি ওনারা অস্বীকার করেন যে না আমার কোনো আমাদের কোনো যোগ নেই, বলবেন আমি আবার সেটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করবো। কিন্তু যেহেতু এইগুলো ছবি আকারে আসছে, প্রচার আকারে প্রচার করা হচ্ছে, বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে মুভমেন্ট যেখানে হচ্ছে তাদের তরফ থেকে, আমি সেই জন্য এইগুলো আপনাদের সামনে আনলাম যে এই সব ছেলেগুলো প্রিন্সিপালকে গার্ড করে চলেছেন প্রথম থেকে এই ঘটনার পরে, এবং যাদের অনেকেরই পলিটিক্যাল কানেকশন রয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। তো এখন যদি সত্যি এগুলো হয়ে থাকে যে এই একটা পুরো টিম কাজ করছে এবং যিনি প্রিন্সিপাল যদি তিনি নিজে ইনভলভ হয়ে থাকেন পলিটিক্যালি তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তাহলে সে প্রিন্সিপালকে কি করে তাড়াবেন বলুন তো, বা সরাবেন বলুন তো, বা তার বিরুদ্ধে কি করে ব্যবস্থা নেবেন বলুন তো বলুন তো মুখ্যমন্ত্রী? এটা তো প্রশ্নের, তাই না? সুতরাং ওনার যদি পলিটিক্যাল কালার থাকে প্রিন্সিপালের নিজস্ব, তাহলে তার কিছু করার নেই। তাহলে ওনাকে কি করে আহ সরাবেন বা ওনার ওনার ক্ষেত্রে কি অন্যায় কি করে দেখবেন মুখ্যমন্ত্রী? প্রশ্ন দর্শক আমাদের ক্ষেত্রে কিন্তু উঠছে। আবার এরই মধ্যে এই যে একটা সিভিক ভলান্টিয়ারকে অ্যারেস্ট করা হয়েছে বলে এসব হচ্ছে না, বিরাট কাজ করছে পুলিশ বলে মুখ্যমন্ত্রী যে দাবি করছেন, এরই মধ্যে দর্শক একটা কল রেকর্ড, আমি একটা তো কল রেকর্ড গতকালকে আপনাদেরকে শুনিয়েছি, আর একটা কল রেকর্ড আর একটা কল রেকর্ড আমার কাছে গতকাল কি এসছে সেটা আপনাদেরকে আপনাদেরকে আজকে একটু শোনাবো। সেই কল রেকর্ড যেটা এসছে, আহ একটু ওয়েট করতে হবে দর্শক, আমি একটা কল রেকর্ড পেয়েছি, সেটাকে একটু আপনাদেরকে শোনাতে চাই। সেই কল রেকর্ডটা কিসের, মানে এই যে ডক্টর মৌমিতা দেবনাথ, যার বিরুদ্ধে যাকে ওইভাবে মেরে ফেলা হলো। ওয়েট ওয়েট দর্শক, একটু ওয়েট করতে হবে আপনাদেরকে, আমি আপনাদেরকে একটু কল রেকর্ডটা শোনাবো।
দাদা, আরজিকরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে? ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because R G Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এইখানে কালকে একটা ভিডিও এসেছিলো যে একটা একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল। ওটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিলো যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কি না। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ, তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে?
হুম।
এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চপদস্থ, ঠিক আছে? নাম নিতে পারবো না, কারণ দাদা আমি আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে তাই
না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে। গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে? একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট মেয়েটা মেয়ে কী করছে, এবং সে যখন সরে যায় না, পুরো সব কিছু ভেঙে পড়ে যায়। সেটাই হবে, কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম
এটা একটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, R G Kar is doomed, R G Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি, আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শোনো না।
হুম।
ওখানে তোমাদের পিজিটি আজকে এসেছিলো, খুব ভালো লেগেছিলো যে দাদা এসছে, তো আমাদের ছেলেপিলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায়, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা? যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা তো সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসোলিউটলি নর্মাল, ঠিক।
ওকে।
দর্শক, এটা গতকাল কি ভাইরাল হয়েছে, আমার কাছে এসছে, আমি তো একটা সকালের দিকে দেখেছিলাম অন্য একটা কল রেকর্ড, এটা পরে। তো তার মানে বুঝতে পারছেন এখানে কি ধরনের সন্দেহ করা হচ্ছে। এই যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। আর একটা আমি দর্শক এখন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে একটা হোয়াটসঅ্যাপ চ্যাট সোশ্যাল মিডিয়াতে এসছে, সেটাও ভাইরাল হয়ে গেছে। অনেক অনেক লেখা টেখা, তার মধ্যে দেখুন যেখানে মার্ক করে দেওয়া আছে, এখানে একটা কথা দেখুন কি লেখা রয়েছে, ডক্টর শুভদীপ সিনহা মহাপাত্র, ডক্টর শাহবাজ খান আর একজন hospital staff involve. Doctor Sandip Ghosh সব জানে, আরজিকর থেকে খবর পেলাম, ঠিক কিনা জানি না। এটা দেখছি একটা, এটাও ঘুরছে সোশ্যাল মিডিয়াতে, মানে কতগুলো নাম টাম দিয়ে, ডক্টর শুভদীপ সিনহা মহাপাত্র, ডক্টর শাহবাজ খান আর একজন হচ্ছেন হসপিটাল স্টাফ ইনভলভ, যিনি লিখেছেন তিনি বলছেন পেলাম ওখান থেকে, কিন্তু ঠিক কিনা জানি না। এখন এই নামগুলোও চর্চাতে চলে এসছে। প্রশ্ন যে নামগুলো আছে তার মধ্যে ডক্টর শুভদীপ সিনহা মহাপাত্র, কে সেই মহাপাত্র? ওদিকে কল রেকর্ডে শুনলাম যে একজন ইন্টার্ন, তার একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, প্রভাবশালী। তাহলে এই মহাপাত্র পদবিওয়ালা ইন্টার্ন, যদি সত্যি এটা ইন্টার্নের নাম হয়ে থাকে, কে সেই ব্যক্তি, কে সেই প্রভাবশালী? সত্যি কি তিনি প্রভাবশালী? আর সেই জন্যই কি এটাকে অন্যভাবে টার্ন করে দেওয়া হচ্ছে একজন সিভিক ভলান্টিয়ারকে অ্যারেস্ট করে আসল তথ্যকে চাপা দেওয়ার জন্য? আর যদি তিনি সত্যি তৃণমূল কংগ্রেসের লোকজন হয়ে থাকেন, মানে প্রভাবশালী পরিবারের, আর প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষকে যা দেখছি পলিটিক্যাল কানেকশন রং টং দেখে, তাহলে মানে সেই জন্য কি তিনি দায়িত্ব নিয়ে ওই পরিবারকে বাঁচানোর চেষ্টা করছিলেন, ইন্টার্ন সহ মানে পরিবার তাকে বাঁচানোর চেষ্টা করছিলেন, সেই জন্য কি এরকম মোড়টাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এইসব কথা বলে? প্রশ্ন দর্শক ভীষণ কিন্তু ঘনীভূত হচ্ছে, ভীষণ ঘনীভূত হচ্ছে। আর উনি এইসব করেছেন, চেষ্টা করছেন বলে কি মুখ্যমন্ত্রী এখনো ওনার পাশে? হয়তো পারেননি, শেষ পর্যন্ত উনি পদত্যাগ করছেন বা সরে গেলেন, পদত্যাগ তো না, সরে যা সরে যাওয়ার কথা শুনছি। তো সেই জন্য কি মুখ্যমন্ত্রী এখনো ওনাকে খারাপ চোখে দেখতে পারছেন না, যেহেতু উনি একটা বিরাট মহৎ চেষ্টা করেছিলেন একটা পরিবারকে গার্ড করতে, আসল তথ্যকে চাপা দেওয়ার জন্য? জানি না, প্রশ্ন কিন্তু দর্শক উঠছে। তবে মুখ্যমন্ত্রী এসব কথা বললেও যে চিত্র আজকে দেখা গেছে বা যেটা দেখতে পাচ্ছি, মুভমেন্ট শুধু আরজিকর না, শুধু আরজিকর না, আমি দেখছি যে মুভমেন্ট কিন্তু একেবারে ছড়িয়ে পড়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং দিল্লিতেও মুভমেন্ট হচ্ছে, দিল্লিতে এইমসে হাসপাতাল, ওখানেও কিন্তু মুভমেন্ট হচ্ছে, চারিদিকে কিন্তু মুভমেন্ট শুরু হয়েছে। আরজিকর হাসপাতালে তো হচ্ছেই, আপনারা দেখছেন ওখানে সব থেকে বড় মুভমেন্টটা চলছে, কিন্তু চারিদিকে মুভমেন্ট কিন্তু শুরু হয়েছে, বিভিন্ন জায়গাতে মুভমেন্ট শুরু হয়েছে। আমি একটু স্লোগান শোনাই।
প্রতিরোধ চলছে, আন্দোলন চলছে।
We want justice চলছে আন্দোলন, আরজিকর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে চলছে। ওই যে প্রিন্সিপালকে মুখ্যমন্ত্রী বলেছেন না যে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, আমি দেখছি অন্য মেডিকেল কলেজ থেকে আওয়াজ উঠছে আমাদের কলেজে ঢুকতে দেবো না। ফলে মুভমেন্ট কিন্তু চলছে, মুভমেন্ট কিন্তু চলছে। এখন যা দেখছি মুভমেন্ট যাচ্ছে, মুভমেন্টের যা চেহারা এবং মুখ্যমন্ত্রীর যে অবস্থান, মুখ্যমন্ত্রীর যে অবস্থান, উনি একটা ভীষণ চেষ্টা করছেন যে আন্দোলনটাকে যেভাবে থামাতে হবে, হয়তো বাংলাদেশের ভয় কাজ করছে, সেই জন্য হয়তো বাড়িতে ছুটোছুটি ফেলে দিয়েছেন, কিন্তু ওনার যে অবস্থান সেটা তো প্রকাশ পেয়ে যাচ্ছে। উনি হয়তো ওইসবগুলোকে চাপা দিয়ে অন্যভাবে ডাইভার্ট করে দিয়ে ডাইলিউট করার চেষ্টা করছেন, কিন্তু ওনার যে মন মানসিকতা সেটা তো প্রকাশ পেয়ে যাচ্ছে। ফলে এনাকে দিয়ে আর চলবে না, এনার যা উদ্দেশ্য এনাকে দিয়ে এটা চলতে পারে না। যে ঘটনা ঘটেছে আরজি করে আরো ঘটবে যদি ইনি এখনো পদে বহাল থাকেন। তাই এই সব দফা, বিভিন্ন দফা চাওয়া হয়েছে না, জুডিশিয়াল এনকোয়ারি, তারপরে কত কি সব দফা চাওয়া হচ্ছে, যারা মুভমেন্ট করছেন তাদের তরফ থেকে, এটা মানছি না, অমুক তমুক করতে হবে। এখন ওইসব বাদ দিয়ে, সব দফা বাদ দিয়ে এখন একটাই দফা হোক, সব দফা বাদ দিয়ে এখন একটাই দফা হোক, দফা এক, মমতার পদত্যাগ। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।